যারা মনোযোগ দিয়ে কোরআন এবং সুন্নাহর আলোচনা শুনতেছেন, জানতেছেন এবং শেষ পর্যন্ত থাকবেন, তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে জীবনে যত তাদের অতীতে যত পাপ হয়েছে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের পাপগুলোকে ক্ষমা করে দিয়েছি। সুবহানাল্লাহ। শুধু তা নয়, আল্লাহ তাআলা আরো বলছেন আমি তাদের পাপকে, গুনাহকে, তাদের অপরাধকে নেকি বানিয়ে দিয়েছি। আজব একটি হাদিস। পাপ নেকি। আপনি যখন নামাজ পড়তে যাবেন, যদি আপনি নামাজ পড়েন তাহলে আপনাকে যতক্ষণ পর্যন্ত আপনি নামাজ পড়বেন ততক্ষণ পর্যন্ত আপনাকে নেকিতে পরিণত করে দেবেন আল্লাহ তাআলা। আপনি নামাজ পড়বেন না, আপনি রাস্তাটা চলমান করতেছেন, এমন অবস্থায় আপনি আপনার মুখ থেকে তাসবিহ তাহরিমা পাঠ করছেন না, আপনি নেকি পাবেন না। আপনি যদি তাসবিহ তাহরিমা পাঠ করেন তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে নেকিতে পরিণত করে দেবে। ঠিক অনুরূপ যদি কোনো ব্যক্তি এই দ্বীনি মজলিসে বসে তিনটি আমল করতে পারে, এর বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে তার যত পাপ রয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার অতীতের পাপগুলোকে ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ। এই মর্মে সূরা বাকারার দুইশো পঁচাশি নম্বর আল্লাহ তাআলা বলেন, ওয়াকালু সামি'না ওয়া তা'না। শ্রোতা হচ্ছে তারাই যারা শুনে এবং আমল করে। অর্থাৎ শুনলেই হবে না, আমল করতে হবে। আবু বুখারীর অনুচ্ছেদে বলা হয়েছে, একজন ব্যক্তি আমল করতে চায়, যদি কোনো ব্যক্তি আমল করতে চায় তাহলে তাকে সর্বপ্রথম জ্ঞান অর্জন করতে হবে। সম্মানিত মা বোনেরা, আপনারা যে যে এখান থেকে আছেন, দেখছেন, শুনছেন, আপনাদের প্রতি অনুরোধ রইল, আপনারা অপচয় সময় নষ্ট না করে
আমি আপনাদের মাঝে এসেছি বগুড়া থেকে, প্রতিদিন আমা আপনি আমাকে পাবেন না। সেই ক্ষেত্রে আপনাদের সামনে আপনাদের ভবিষ্যৎ নিয়ে ইহকাল এবং পরকালের জন্য কোরআন এবং হাদিস থেকে মূল্যবান বক্তৃতা আলোচনা করতেছি। আপনারা মনোযোগ সহকারে শুনবেন, আশাবাদী কেউ গল্প করবেন না। জরুরি পর্যায়ে দ্বিতীয় নম্বর পয়েন্ট, আপনি আপনার জীবনকে, আমি আমার জীবনকে, প্রত্যেকটা মানুষ মানুষের জীবনকে সাজাবেন একমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী দিয়ে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য দিয়ে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ দিয়ে, আর কিছুই নয়। তাহলে এখান থেকে আমাদের জীবনটাকে সাজাবো আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য দিয়ে, অন্য কিছু অন্য কোনো কিছু দিয়ে আমাদের জীবনকে সাজাবো না। এই মর্মে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফালাম, জেনে রাখো যে আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত কোনো সত্যিকারেই কোনো মাবুদ নেই। আল্লাহ ব্যতীত কেউ সত্যিকারই কোনো মাবুদ আছে কি? নেই। এরপরে আল্লাহ তাআলা বলছেন, ওয়াস্তাগফির লিযামবিকা ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত, তোমার জন্য এবং মুমিন নর নারীদের জন্য, সকলের জন্য, সকলের পাপের জন্য, তোমরা নিজের জন্য এবং মুমিন নর নারীদের জন্য, সকলের জন্য তোমরা ক্ষমা প্রার্থনা করো। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত, আল্লাহু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল্লাহ তাআলা তোমাদের গতিবিধির অবস্থান সম্বন্ধে অবগত আছেন। আমরা যে পৃথিবীতে চলমান করতেছি, অবস্থান করতেছি, এর খবর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানে কি জানে না? অবশ্যই জানে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে সৃষ্টি করেছেন একমাত্র তার ইবাদত করার জন্য, তার দাসত্ব করার জন্য। অন্য কোনো ইবাদতের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে সৃষ্টি করেনি। সুতরাং আপনি যে যেখানে থেকে আসবেন, বসবেন, চলাচল করবেন, প্রত্যেকটা ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন এবং বুঝেন। সেই আপনার পা কোথায় চলমান করতেছে, আপনার হাত কোথায় চলমান করতেছে, আপনি এখন এই মুখ দিয়ে কি কথা বলবেন, প্রত্যেকটা ধাপে ধাপে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন, আপনার মনের কথা প্রত্যেকটা জানেন। এই মর্মে সূরা জিলজালের শেষের দুই আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। কাল কিয়ামতের দিন, সেই দিন আজকে আপনি পৃথিবীতে চলমান করতেছেন নিজেকে দাপট নিয়ে, নিজেকে বেশি অহংকার মনে করে চলতেছেন, সেই ক্ষেত্রে আপনার এই দাপট, এই অহংকার চিরদিন থাকবে না।
আপনি এখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছেন না, যেগুলো ইসলামের বিধিবিধান রয়েছে সেগুলো আপনি পালন করতেছেন না। আপনি আপনার উচিত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সৃষ্টি করেছেন, এই মাখলুককে সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য, তার চেহারা পরি দেখার জন্য নয়। সুতরাং আপনি এই ইহকালে পার পাওয়ার পাচ্ছেন, কিন্তু পরকালে কোথায় যাবেন? কাল কিয়ামতের দিন আপনাকে শস্য দানা পরিমাণ সমতুল্য আপনি ভালো কাজ যেটা করবেন সেটাও দেখতে পাবেন, যেটা মন্দ কাজ করবেন সেটাও দেখতে পাবেন। সেই দিন আপনি কোথায় যাবেন? সুতরাং সাবধান হন, এখনো সুযোগ আছে, আপনারা এখনো পরিবর্তন করেন, নিজ নিজের জীবনকে গড়িয়ে তুলুন, নিজের জীবনকে সাজিয়ে তুলুন। রসুল এবং রসুলের আল্লাহ আমাদের শেষ নবীর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ দিয়ে, এর ইত্তাবা দিয়ে, আনুগত্য দিয়ে আমাদের বাকি জীবনটাকে যেন সুন্দর করে পরিচালনা করতে পারি। শুনুন আল্লাহুম্মা আমিন। এই মর্মে আল্লাহ তাআলা বলেন, ক্বালা, আল্লাহ তাআলা ক্বালা, তখন তিনি বলেন, রব্বানা, হে আমাদের প্রতিপালক, যালামনা আনফুসানা, আমরা নিজেদের প্রতি জুলুম করেছি, অত্যাচার করেছি, অবিচার করেছি। ওয়াইল্লাম তাগফির লানা, আপনি যদি আমাদেরকে ক্ষমা না করেন, ওয়া তারহাম লানা, আর আপনি যদি আমাদের প্রতি দয়া না করেন, লাকুনা মিনাল খাসিরিন, তাহলে আমরা ক্ষতিগ্রস্তদের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাব। সম্মানিত মুসল্লিবৃন্দ, তিনটি ধাপে পাপীদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করবেন। এই মর্মে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন আনাস রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আনাস রাদিয়াল্লাহু হইতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু বানি আদম, প্রত্যেক আদম সন্তান অপরাধী, খতাউন খায়রুল খতাইনা তাওয়াবুন, উত্তম অপরাধী তারাই যারা তওবা করে, ক্ষমা চায়। এই পৃথিবীতে আমরা অনেক দিন ধরে শিশু থেকে নিয়ে আমাদের এখন উঠতি বয়স, কাউরির বৃদ্ধ বয়স, এই বয়সে কত আমরা পাপ করেছি। পাপ করতে করতে আমাদের পাপ যে কত উহুদ পাহাড়ের সমান সমতুল্য হয়ে গেছে, তারপরও আমরা পাপের দিকে খেয়াল করি না।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সবচাইতে পৃথিবীর মধ্যে সবচাইতে উত্তম ব্যক্তি সেই যে পাপ করার পর সঙ্গে সঙ্গে আল্লাহর নিকট অনুতপ্ত হয়ে ক্ষমা চায়। আল্লাহ, আমি এই মাত্র বেগানা নারীকে দেখলাম, আল্লাহ আমি এই মাত্র রাস্তাটা চলমান করছিলাম, এই রাস্তাটা চলমান করা অবস্থায় আমি আমার মন প্রাণ দিয়ে একজন বেগানা নারীকে দেখলাম, আল্লাহ আমি জানা অজানা অবস্থায় পাপ করে বসেছি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো। আল্লাহ অবশ্যই আপনাকে ক্ষমা করবেন, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলছেন, উত্তম ব্যক্তিকে যে অপরাধ করার পর সঙ্গে সঙ্গে আল্লাহকে স্মরণ করবে, আল্লাহর নিকট ক্ষমা চাইবে, সেই ব্যক্তি হচ্ছে উত্তম ব্যক্তি, আর উত্তম ব্যক্তি কেউ নয়। এই মর্মে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে যত মানুষ রয়েছে, নর নারী রয়েছে, প্রত্যেকটা মানুষ পাপে পরিণত হয়েছি, হচ্ছি, ভবিষ্যতে হব। এই মর্মে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনটি ধাপে পাপীদেরকে ক্ষমা করবেন। তবে শর্ত হলো যে আল্লাহর সাথে শিরক করা যাবে না, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ক্ষমা করবেন। যদি আল্লাহর কাছে আপনি চান তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ক্ষমা করবেন, নচেত আল্লাহ আপনাকে ক্ষমা করবেন না। এই তিনটি পাপ করে যদি কোনো ব্যক্তি মারা যায় কিন্তু তওবা করার সুযোগ পায়নি, কিন্তু কিয়ামত কিয়ামতের দিন আল্লাহকে যদি বলে, আল্লাহ আমি পৃথিবীতে চলমান করেছি, আমি পাপ কাজে লিপ্ত হয়েছি, কিন্তু আমি তোমার সাথে কোনোদিন শিরক করিনি, তাহলে আল্লাহ তাআলা বলেন তার জীবনের যত পাপ রয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। সেই তিনটি পাপ কি কি? পয়েন্ট নাম্বার এক, মানুষ হত্যা করতে গিয়ে সেই ব্যক্তি যদি নিজেই মারা যায়, কোনো ব্যক্তিকে যদি কোনো ব্যক্তি হত্যা করতে যায় আর সেই ব্যক্তি হত্যা না করে সেই যদি নিজেই হত্যা হয়ে যায়, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে যত তার পাপ রয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনাকে মাফ করে দিবেন। পয়েন্ট নাম্বার দুই, কোনো ব্যক্তি যদি মদ খেতে খেতে যদি মারা যায় তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ক্ষমা করে দিবেন।
পয়েন্ট নাম্বার তিন, যদি কোনো ব্যক্তি জেনা করতে গিয়ে মারা যায়, পাপ করার সুযোগ পায়নি, কিন্তু গুনাহ আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করার সুযোগ পায়নি, সেই ব্যক্তি পাপ কাজে লিপ্ত হয়েছে, এই অবস্থায় যদি সেই ব্যক্তি মারা যায় তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে মাফ করে দিবেন, তাকে জান্নাতবাসী করবেন। এই মর্মে দুইটি কারণে দুইটি কারণ রয়েছে। এক, এর বিনিময়ে জান্নাত অথবা জাহান্নাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন হাদিসে কুদসি, তিরমিজির দ্বিতীয় খণ্ড একশো ষোলো নম্বর হাদিস, একশো ষোলো নম্বর পৃষ্ঠা, হে আমার আদম সন্তান, তুমি যদি আমার কাছে উপস্থিত হও, আসমান থেকে জমিন পর্যন্ত, পশ্চিম থেকে পূর্ব পর্যন্ত, উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত পুরো জমিন ভরা পাপ নিয়ে যদি তুমি আমার নিকট শরীক হও, আর তুমি যদি শিরক না করো, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে পাপ মুক্ত করে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে ক্ষমা করে দেব। সুতরাং আমাদের যত বড় পাপ হোক না কেন, আমরা পাপ নিয়ে টেনশন না করে আল্লাহর কাছে আমাকে আপনাকে সকলকে চাইতে হবে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে সকলকে মাফ করবেন, নচেত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করবেন না। এই মর্মে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনিল আগার মুআজ রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আগার মুআজ রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুবু ইলাল্লাহ, হে মানব মণ্ডলীগণ, ফাইন্নি আতুবু ইলাইহি ফি ইয়াউমিন মিয়াতিন, কেননা আমি দৈনিক একশত বারো আল্লাহর নিকট তওবা প্রার্থনা করতাম, আল্লাহর নিকট ক্ষমা ভিক্ষা চাইতাম। তাহলে অত্র হাদিস থেকে প্রতিমান হয় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একজন নবী যার আগের গুনাহ, পরের গুনাহ, পিছনের গুনাহ, সব গুনাহ ক্ষমা করার শর্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিনে সত্তর বারও বেশি ক্ষমা চাইতেন। তাহলে আমাদের কতবার ক্ষমা প্রার্থনা চাওয়া উচিত? বৃষ্টি চলে এসেছে, কি করবো? এখান থেকে আজকের মতো সমাপ্ত করছি।